আমাদের পূর্ববর্তী নবী রাসূল তিনাদের উম্মতদের হায়াত ছিল 1000 বছর, 1500 বছর। কথা বলে তারা দুনিয়াতে এত বছর বেঁচে গেছে, কত নেকি কামাই করছে, আর আমরা মাত্র অল্প 60-70 হায়াতের মধ্যেই আমরা কি এত নেকি কামাই করতে পারবো যে আমাদের সর্বপ্রথম জান্নাত দেওয়া হবে? সুবহানাল্লাহ। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে সূরা কদরের আয়াত প্রাপ্ত হলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এমন একটা রাত্রি এই উম্মতের ভাগ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখছেন, যেই রাত্রির ইবাদত সহস্র মাস অপেক্ষা বেশি উত্তম। সুবহানাল্লাহ। সহস্র মাস হিসাব করলে দেখা যায় 83 বছর 4 মাস আল্লাহর কোন বান্দা বান্দি, নবীর কোন উম্মত উম্মতনি একই সেজদায় যদি 83 বছর 4 মাস পার করতে পারে, যেই রকম নেকি আল্লাহ তাআলা দান করবেন, বলে ওই রাত্রি জাগরণ করলে ওই সময়টা যদি পেয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন হাবিবুল্লাহর কাছে, আমাদের নবীর কাছে, আপনার উম্মতের 83 বছর 4 মাসের ইবাদতের সওয়াব দিয়ে দিব। মনে পড়ে গেল দুইজন সাহাবী, যমজ দুই ভাই, একই দিনে জন্মগ্রহণ করেছেন, একই দিনে ইসলাম গ্রহণ করেছেন। একজন সাহাবী ইন্তেকাল করছেন যেই দিনে জিহাদের ময়দানে ইন্তেকাল করছেন, পরের বছর ওই দিনেই দ্বিতীয় ভাই স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছে। সবাই একে অপরে কথোপকথন করতেছে, কে বেশি নেকি নিয়ে দুনিয়ার থেকে যাইতেছে বোঝার বিষয়। একে অপরে প্রশ্ন করতেছে, কিন্তু কেউ অ্যান্সার দিতে পারছে না। ইত্যবসরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধে শাহাদাত বরণ করছে এক ভাই, একই দিনে ইসলাম গ্রহণ করছে এক বছর আগে, আর আজকে যে ভাই মারা গেল এক বছর পরে, কথা বলছে সোজা এক বছর পরে ইন্তেকাল করছে, কিন্তু যুদ্ধে শাহাদাত হয় নাই, স্বাভাবিকভাবে ইন্তেকাল করেছে। আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, একটা বছরের যে হায়াত পেয়েছে, এক বছরের মধ্যে কত ওয়াক্ত নামাজ পড়েছে, রমজানের রোজা রাখছে, কথা বলেন, কথা বলেন। একবার সুবহানাল্লাহ বললে যদি আসমান জমিনের খালি জায়গা খুলে ভরপুর হয়ে যায় নেকির দ্বারায়, এক বছরে কতবার সুবহানাল্লাহ, কতবার আলহামদুলিল্লাহ, কতবার আল্লাহু আকবার, কত রাকাত নামাজ পড়েছে তার ইয়ত আছে। বলে এই ভাই দুনিয়াতে বেশি দিন যে ছিল, এক বছর বেশি হায়াত পেয়েছে, নেকি বেশি নিয়ে এই ভাই দুনিয়ার থেকে চলে গেছে। সাহাবীদের ওই প্রশ্নের উত্তর দিলেন, তোমরা যে চিন্তায় পড়ে গেছো যে আমরা আসলাম পৃথিবীতে পরে, হায়াতও পেলাম কম, কিন্তু হাসরের ময়দানে এই নবীর উম্মতের জান্নাতের ফয়সালা হওয়ার পরে, জান্নাতে যাওয়ার পরে বাকিদের পাল্লা। সুবহানাল্লাহ।